তুমি ক্যামেরায় আসছো না, এদিকে আসো, এখানে আসো, এখানে সরে আসো। দাঁড়াও দাঁড়াও, হাত সরাও না। এবার আমরা এবিসিডি গুলো সাজাবো, ঠিক আছে? দাঁড়াও, আমি সাজাবো, আমি সাজাচ্ছি, তুমি তো জানো না আমি সাজাচ্ছি। দাঁড়াও, এ কোথায় গেল? এ, এই তো এ।
ওটা সি তো, ওটা তো সি, ওটা তো সি,
দেখি কোনটা সি, দেখি কোথায় সি। এটা সি না, এটা জি। এ, হ্যাঁ, এবার বি কই?
সি,
বি, বি কোথায় গেল?
বি, B two,
যা, বিটা কোথায় ফেললি?
বি,
এই যে বি। সি কই? সি। ডি কই? ডি কই? ডি। ই কই?
এই তো ভারী গেছে।
ই।
ই,
এই এফ, এই যে এখানে হবে, এখানে জি, এই যে G,
no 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 no,
H, G H. সরে যাও, সরে যাও, এরকম করতে নেই, এরকম করতে নেই। দেখো জি এইচ, এই দেখো আই, তারপরে জে কই?
না
জে, দাঁড়াও দাঁড়াও, জে বকবো, জে কই দেখি, জে খুঁজে পাচ্ছি না কিন্তু।
না,
এই যে জে, জে, দাঁড়াও, এই যে কে, এই যে এল, দাঁড়াও, এম, না এন, ও কই?
আমি ঘোরাবো।
ও, ও, পি, কিউ, না ঘাটবি না, কিউ, আর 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 আর, তারপরে এস, না না ঘাটবি না কিন্তু, এস, টি, না ঘাটবি না, টি, ইউ, দাঁড়া, U, V, W, X কই? যা, এক্স নেই, এক্স হারিয়ে ফেলেছিস। ওয়াই, জেড। তুমি দেখো, তুমি দেখো, ঘেটে দিচ্ছে সব। খেলবো না, খেলবো না, যা, খেলবো না তোর সাথে, খেলবো না তোর সাথে, খেলবো না, যা বদমাস, যা।